আপনি কল্পনা করুন, চারিদিকে ভাঙ্গা ধ্বংসস্তূপ, বিশাল রাস্তা আর মাঝখানে একা দাঁড়িয়ে আছে একটি বাড়ি। রাস্তা বেঁকে গেছে, কিন্তু বাড়িটি নড়েনি। এটা কি কোনো সিনেমার দৃশ্য? না, এটা বাস্তবে চীনের একটি ঘটনা। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব কেন চীনে অনেক সময় বাড়ি ভাঙ্গা হয় না, রাস্তা কেন বাঁকা হয়ে চলে যায় এবং এই পেরেকে বাড়িগুলির সংস্কৃতি কিভাবে সারা বিশ্বের দৃষ্টি কেড়েছে। চীনে যেসব বাড়ির মালিকেরা সরকার বা ডেভেলপারদের জমি ছেড়ে দিতে অস্বীকার করেন, তাদের বাড়িকে বলা হয় nail house, মানে পেরেকের মতো ঢুকে পড়া বাড়ি, যেটা সহজে উঠানো যায় না। এই নামটা এসেছে একটি চাইনিজ প্রবাদ থেকে। প্রবাদটি ছিল এমনই, একটি পেরেক যদি খুব শক্ত করে বসানো হয়, যেটা তুলতে গেলেও হাত কেটে যেতে পারে। চীনে জমির মালিক আসলে ব্যক্তি না, এটা হচ্ছে সরকার। লোকজন শুধু লেজ হোল্ড মানে ব্যবহার করার জন্য অধিকার পায় নির্দিষ্ট সময়ের জন্যই। তবে যদি কোনো উন্নয়ন প্রকল্পে, যেমন হাইওয়ে, ফ্লাইওভার বা কোনো বাড়ি পড়েও যায়, সরকার সেই মালিককে বলে জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য। এর বিনিময়ে ক্ষতিপূরণ বা বিকল্প ব্যবস্থাও করে দেয়। কিন্তু অনেক সময় মালিকরা এই অফার মেনে নেয় না, তখনই দেখা যায় nail house দৃশ্য। দুই হাজার সাত সালে এক দম্পতি একটি বহুতল ভবন ছেড়ে দিতে অস্বীকার করেন। চারপাশে ধ্বংস হয়ে গেলেও তারা বাড়ি ছাড়েননি। এই ঘটনাটি মিডিয়ায় প্রচার পায় এবং পরে ক্ষতিপূরণ বাড়িয়ে সমঝোতা করা হয়েছিল। আবার দুই হাজার বারো সালে ওয়েলিং নামের একজন ব্যক্তি একটি দোতলা বাড়ির রাস্তার একেবারেই মাঝখানে থেকে যায়। রাস্তা বাঁকা করে বানাতে হয়। ছবিটি viral হয়ে যায় the স্টারবর্ন হাউস নামে। যদিও চীনের সরকার অনেক ক্ষমতাশালী, তবুও সোশ্যাল মিডিয়া, মিডিয়ার প্রতিবেদন, আন্তর্জাতিক মনোযোগ সরকারকে অনেক সময় নমনীয় হতে বাধ্য করে। এই কারণেই কিছু কিছু nail house থেকে যায়, কিন্তু অনেক সময় বাধ্য করে ভেঙেও ফেলা হয়, যদিও মালিকের লড়াই দুর্বল হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, উন্নয়ন কি সব কিছুর উপরে? ব্যক্তিগত সম্পত্তির অধিকার কি হরণযোগ্য? মানুষ কি নিজের ভিটা রক্ষার অধিকার রাখে না? চীন আমাদেরকে দেখিয়েছে প্রতিবাদের সব সময় জুড়ে চিৎকার না করে কখনো কখনো চুপচাপ দাঁড়িয়ে থাকার নামেও হতে পারে। একটি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি বাড়ি শুধু ইট আর সিমেন্টের তৈরি কোনো কাঠামো নয়, তা হয়ে ওঠে একটি প্রতীক, নিজের অধিকার রক্ষার, নিজের অস্তিত্বের লড়াইয়ের। এটাই চীনের নীল হাউসের গল্প। কিন্তু আমাদের দেশে এরকম nail house খুব একটা দেখা যায় না। সেটা হচ্ছে ক্ষমতা এবং নাগরিকের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করার একটা মাধ্যম। যাই হোক, এ সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ।